এটা কিন্তু আউটস্ট্যান্ডিং, আপনাকে ফোকাস করতেই হবে, এত সুন্দর ডিজাইন।
জি জি, অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা সিম্পলের মধ্যে চমৎকার, এগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইন, নব্বই থেকে পঁচানব্বই টাকা রেঞ্জের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। অনেকগুলো এখানে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা ডেকোর দিয়ে সাজানো এই ডিজাইনটা একবারে অনেক সুন্দর নতুন আসছে এবং হেভি পাঞ্চ করা, হ্যাঁ সিম্পল ডিজাইন।
ও এটা তো একেবারে খুবই সুন্দর ভাইয়া।
ডিবিএল এর কিন্তু ওয়াল টাইলসের কিন্তু আমাদের বিশাল সমারোহ, হ্যাঁ স্টোন বডির টাইলস গুলো আমরা পাচ্ছেন অনেক কালেকশন। যেমন এই টাইলসটার কথা না বললেই না, অনেক সুন্দর পছন্দ। এরকম আমাদের দেখতে পাচ্ছেন ন্যানো পলিশের কিন্তু অনেক কালেকশন, চব্বিশ চব্বিশ ন্যানো পলিশ দিয়ে আমরা এরকম ডাবল লেয়ারের অনেকগুলো কালেকশন আছে। এগুলোর প্রাইস রেঞ্জ একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারব।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের প্রতিষ্ঠানে আবারও চলে আসলাম ভাই, একদম ঢাকার মধ্যে বৃহত্তম একটি টাইলসের দোকান থাকবে ভাই। একই দোকানে আসলে তো মানে হিউজ পরিমাণ কালেকশন ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আমাদের ভাই শোরুমটা দেখতেই পাচ্ছেন, বিশাল বড় একটা শোরুম এবং এই একই ছাদের নিচে আমরা টাইলসের যাবতীয় যা দরকার এ টু জেড ইনশাল্লাহ সবই রেখেছি আপনাদের জন্য। এক জায়গা থেকে সবগুলো আইটেম নেওয়াটা সহজ এবং যিনি বিক্রি করবেন তার জন্য দেওয়াটা সহজ। সো এক ছাদের নিচে এসে সবগুলো আইটেম কভার করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে রাজীব ভাই, আপনারা তো দীর্ঘদিন ধরে বিশ্বস্ততার সাথে অনলাইনে এই প্রোডাক্টগুলো সেল করছেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া, আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব অনেক পুরনো ব্যবসায়ী, সেই ছিয়াত্তর সাল থেকে উনি ব্যবসা করে আসছেন দীর্ঘদিন সুনামের সাথে, সততার সাথে। উত্তরার অত্যন্ত পরিচিত এবং স্বনামধন্য ব্যবসায়ী হিসেবে আমার বাবা খুবই পরিচিত। আর আমরা তার সেই ঐতিহ্যটা, তার সেই ধারাটা রাখার চেষ্টা করে যাচ্ছি, তার ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করার চেষ্টা করছি। আমাদের যারা অনলাইন ক্রেতা, যারা আমাদের থেকে অলরেডি সার্ভিস গ্রহণ করেছেন, তারা ইনশাল্লাহ জানবেন বা আমাদের সম্পর্কে ভালো বলতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি একজন অনলাইন ক্রেতার কেনাকাটাটা যত সহজ করে দেয়া যায়, হ্যাসেল ফ্রি কেনাকাটার যে একটা অভিজ্ঞতা, সেটা সোনারগাঁও টাইলস কোম্পানি থেকে নিতে পারবেন। এইটুকু কথা ইনশাল্লাহ আত্মবিশ্বাসের সাথে বলতে পারি আমরা।
ওকে, আমাদেরকে একটু ঠিকানাটা যদি বলে দিতেন, প্রতিষ্ঠানের নাম ঠিকানা।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ number plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরার বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে এগিয়ে নিয়ে আসবে।
ওকে, তো রাজীব ভাই আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন?
আসলে ভাই, আমি সবসময় নতুন কিছু নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে আমি সবসময় হাজির হয়ে যাই আমাদের ক্রেতাবৃন্দদেরকে দেখানোর জন্য। নতুন নতুন আপডেট নিয়েই যথারীতি আজকে হাজির হয়েছি। আমাদের ডিবিএল এর কিছু একদম লেটেস্ট কিছু ওয়াল টাইলস আসছে। সো আজকে যেহেতু আমাদের যেহেতু অনেক আইটেম, আমরা আসলে ভেঙে ভেঙে ভিডিও দেই, ওয়ালের দেই, ফ্লোরের দেই, কম দামি দামির দেই।
জি জি জি
তো আজকের ভিডিওটা মূলত এক্সক্লুসিভ কিছু আপডেট কালেকশন নিয়ে সাজিয়েছি। সময় নিয়ে ধৈর্য ধরে পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন, তার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমাদের ডিবিএল সেগমেন্টের, বাই the way আমরা ডিবিএল সিরামিকের এক্সক্লুসিভ ডিলার উত্তরা জোনের, এবং আলহামদুলিল্লাহ খুব ভালো একজন সম্মানিত ডিলার হিসেবে উত্তরা দীর্ঘদিন আমরা ব্যবসা করে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন ডিবিএল এর যে মনোগ্রাম দেয়া আছে, because এটা একদম নতুন, হ্যাঁ নতুন আসছে, আমরা এখনো এগুলো হাতে পাইনি, জাস্ট স্যাম্পল আসছে, ডিসপ্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এটা দেখা গেলো আজ থেকে দুই মাস পরে তিন মাস পরে একজন দেখে তার পছন্দ হবে, সে নিতে পারবে। That is why আমরা অলরেডি ডিসপ্লে করে একদম নতুন নতুন কিছু দেখানোর মধ্যে একটা মজা আসলে।
জি জি জি
সো দেখতে পাচ্ছেন একই ডিজাইন বাট দুইটা ডেকো দিয়ে অ্যাভেলেবেল। কেউ কিচেনে পছন্দ, ডাইনিং এ পছন্দ, এই ডেকোটা অ্যাভেলেবেল দিতে পারবেন। ওয়াশরুমে পছন্দ, ড্রয়িং এ পছন্দ, বা অন্যান্য বেলকনি, অন্য যে জায়গায় পছন্দ, বেসিনে পছন্দ, সেক্ষেত্রে আবার এই ডেকোটা। এবং এগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইন, নব্বই থেকে পঁচানব্বই টাকা রেঞ্জের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার আসছে, আমি জাস্ট ওয়ান বাই ওয়ান দেখাই। যে দেখতে পাচ্ছেন এগুলো বারো চব্বিশের ceramic wall tiles, glazed wall tiles, হ্যাঁ ওয়ালের জন্য, বাট গ্লেজড।
এগুলো সাইজ কত ভাই? ওয়ালের জন্য এগুলো।
যেমন ডিবিএল কিন্তু স্টোন বডির জন্য বিখ্যাত, ওয়াল টাইলস গুলো স্টোন বডি ওরা বেশি বেশি করে, সিরামিক বডি সচরাচর ওরা করতে চায় না।
জি জি হুম হুম
তো আমাদের আমাদের অন ডিমান্ডে তারা কিছু ডিজাইন আমাদেরকে দিয়েছেন, তো তার কিছু স্যাম্পল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এটা কি বডি থাকে?
সো এখানে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা ডেকো দিয়ে সাজানো এই ডিজাইনটা একবারে নতুন আসছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে আমরা এগুলো আপনাদেরকে দিতে পারছি ইনশাল্লাহ। সো এটা আছে, দেখতে পাচ্ছেন ডিবিএল এর আরেকটা ডিজাইন, এটা আসছে নতুন। হ্যাঁ এরকম অনেকগুলো ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর নতুন আসছে এবং হেভি পাঞ্চ করা, হ্যাঁ সিম্পল ডিজাইন।
ও, এটা তো একেবারে খুবই সুন্দর ভাইয়া,
ডিবিএল এর কিন্তু বৈশিষ্ট্য ওদের টাইলস গুলো খুবই সিম্পল, সিম্পলিসিটি is the best সবসময় আমরা বলি, because simple tiles গুলো কিন্তু লং রানে দীর্ঘদিন ব্যবহার করবেন, কোনো বিরক্ত লাগবে না।
স্ট্যান্ডার্ড থাকে।
বাট আপনি যখন অতিরিক্ত চকমকো ডিজাইন দিবেন তখন কিন্তু এক দুই বছর পর বিরক্ত লাগবে যে আসলে কি লাগাইলাম, কি ইনস্টল করলাম বা কি টাইলস চুজ করলাম।
জি, চোখের ঝাপসা লাগে। হ্যাঁ, হুম হুম
সো এই ধরনের কিছু সিম্পল ডিজাইন গুলো আমরা বেশি বেশি দেওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি।
এগুলো দীর্ঘদিন আর কি এটার ইটা থাকে,
হ্যাঁ সো এই যে দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার ডিজাইন, এই ডেকোটা এত চমৎকার, অনেকে আমাকে রিকোয়েস্ট করে রাজীব ভাই এই টাইলসটা শুধু বেসিনে দিতে যাচ্ছি, আমিও খুশি মনে দিয়ে দিই আলহামদুলিল্লাহ। ভাই অসুবিধা না, আপনার শুধু ডেকো পছন্দ আমাকে বলবেন, আমি হ্যাঁ একই দাম, আমরা এটার জন্য আলাদা কোনো চার্জ করবো না ইনশাল্লাহ।
একই দাম।
ওই সিমিলার প্রাইসে পেয়ে যাচ্ছেন নব্বই থেকে পঁচানব্বই টাকা রেঞ্জের মধ্যে ডিবিএল সিরামিকের গ্লেজড ওয়াল টাইলস ডিজিটাল পাঞ্চের।
আচ্ছা আচ্ছা
অনেকে একটু প্রাইস নিয়ে কনফিউজড হয়ে যান যে রাজীব ভাই আপনি তো পঁচানব্বই টাকা বললেন, কিন্তু দেখা গেল ওই আমি আবার টাইলস দেখাচ্ছি অন্য আরেকটা, অনেকে প্রাইস নিয়ে একটু কনফিউজড হয়ে যান। তো একটু ভাই কষ্ট করে ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে আপনার জন্য সহজ হবে কেনাকাটাটা।
ভাই, এটা তো আরো সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন কিচেনের চমৎকার একটা ডেকো আসছে নতুন, এত ভালো লাগে ডিজাইনটা আসলে।
ওয়াও,
এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুবই সিম্পল, বাট এটা আপনি অ্যাডমিট করতে বাধ্য হবেন যে আসলে মানে আপনার যে মানে লুকটা, হ্যাঁ এটা কিন্তু আউটস্ট্যান্ডিং, আপনাকে ফোকাস করতেই হবে, এত সুন্দর ডিজাইন।
জি জি অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা সিম্পলের মধ্যে চমৎকার একটা ডিজাইন দিয়ে সাজানো, এগুলো কিন্তু একদম নতুন ভাই, এগুলো কিন্তু কোনো পুরোনো ডিজাইন না, সবগুলোই নতুন।
সব ডিবিএল এর না?
হ্যাঁ এগুলো এগুলো সবই নতুন এসছে এবং সবগুলোই ডিবিএল এর। ডিবিএল আসলে যেই টাইলস গুলোর জন্য বিখ্যাত, যে স্টোন বডির ওয়াল টাইলস গুলো, তো এগুলো তো আছেই আসলে আমাদের কাছে দেখতে পাচ্ছেন ওয়াল টাইলসে কিন্তু আমাদের বিশাল সমারোহ। হ্যাঁ স্টোন বডির টাইলস গুলো আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, এগুলোর রেঞ্জ কিন্তু নব্বই থেকে একশো টাকার মধ্যেই, এগুলোর প্রাইস রেঞ্জ নব্বই থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ডিবিএল এর স্টোন বডির ওয়াল টাইলস।
অনেক কালেকশন। হ্যাঁ,
একটা চিন্তা করে দেখেন এই টাইলসটা পাথর বডি, আপনি ফ্লোরে যে টাইলসটা দিচ্ছেন পাথর বডি, ওই সেম ক্যাটাগরি টাইলস আপনি ওয়ালের জন্য পেয়ে যাচ্ছেন। অনেক ডিউরেবল, অনেক মজবুত, অনেক টেকসই আপনার টাইলস পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই থেকে একশো টাকা রেঞ্জের মধ্যে পাথর বডির ওয়াল টাইলস পাচ্ছেন। এটা আসলে অনেক আনন্দদায়ক একটা ব্যাপার, কারণ পাথর টাইলসগুলো, পাথর বডি টাইলসগুলো অনেক টেকসই এবং মজবুত হয়। সো দেখতে পাচ্ছেন এখানে চমৎকার চমৎকার ডিজাইন দিয়ে সাজানো পাথর বডি দেখতে পাচ্ছেন অনেক কালেকশন। যেমন এই টাইলসটার কথা না বললেই না, অনেক সুন্দর, পঁচানব্বই টাকা রেঞ্জের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে চমৎকার একটা ডিজাইন আছে, এটাও আমরা দিচ্ছি নব্বই থেকে পঁচানব্বই টাকা, একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের কিছু প্রিমিয়াম সেগমেন্টের রাস্টিক আছে, একশো পঁচিশ তিরিশ টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন, এগুলো এক্সপোর্ট কোয়ালিটির। তার বাইরে একটু কম দামের মধ্যে যদি নিতে চান পঁচানব্বই একশো টাকার মধ্যে আমাদের এই ধরনের কিছু সুগার গ্লেজ রাস্টিক আছে। কিছু গ্লসি রাস্টিক যদি নিতে চান তাহলে এগুলো আমরা অ্যাভেলেবেল আপনাদেরকে দিতে পারছি, আপনার পঁচাশি নব্বই একশো টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন পার স্কোয়ার ফিট।
এগুলো পার স্কোয়ার ফিট তো সব, তাই না?
অনেকে আমাদেরকে কোশ্চেন করে, রাজীব ভাই আপনি কি এটা টাইলসের পিস হিসেবে বললেন না স্কোয়ার ফিট হিসেবে? টাইলস গুলো আসলে মূলত স্কোয়ার ফিট হিসেবে সেল হয়। Let's say এই টাইলসটার দাম একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট, এখানে দুই ফুট টাইলস আছে, তার মানে এক পিসের দাম আড়াইশো টাকা।
জি জি জি,
খুব সিম্পল হিসাব। আপনি এই টাইলসটার দাম একশো টাকা স্কোয়ার ফিট, এটা এক পিসের দাম চারশো টাকা, কারণ এটা চার পিস, এক এক পিসে চার স্কোয়ার ফিট। সো এরকম আমাদের দেখতে পাচ্ছেন ন্যানো পলিশের কিন্তু অনেক কালেকশন, চব্বিশ চব্বিশ ন্যানো পলিশ দিয়ে আমরা মানে সাজিয়ে রেখেছি। আমাদের ডিসপ্লেটা অনেক সুন্দর। এগুলোর প্রাইস রেঞ্জ একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এগুলো একদম লেটেস্ট ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনগুলো, এই যে টাইলসগুলো আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি আলহামদুলিল্লাহ, এবং আমাদের স্টকে প্রচুর পরিমাণে রাখতে হয়। হ্যাঁ, প্রতিদিন পাঁচটা সাতটা গাড়ি আমাদের শুধু ডিবিএল এরই করতে হয় ন্যানো পলিশ দিয়ে, এত ডিমান্ড এগুলোর। হ্যাঁ, সো আমরা এই যে ডাবল লেয়ার যারা নিতে চান, এরকম ডাবল লেয়ারের অনেকগুলো কালেকশন আছে, এগুলোর প্রাইস রেঞ্জ একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো। অনেক ভ্যারাইটি আমাদের কাছে হোমোজিনিয়াস মিরর পলিশ নিতে চাই, এই যে পাশাপাশি একটু দেখেন, এই টাইলসটা হোমোজিনিয়াস, এই মিরর পলিশ, আর এটা হোমোজিনিয়াস, তো দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে জায়নামাজ আছে, যারা মসজিদের জন্য জায়নামাজ নিতে চান, এরকম আমাদের অনেক কালেকশন। যারা এরকম কার্পেট নিতে চান, কার্পেটের অনেক কালেকশন আছে। আমরা জাস্ট দুই তিনটা ডিসপ্লে রেখেছি জাস্ট বোঝানোর জন্য যে আমাদের কাছে কার্পেট অ্যাভেলেবেল আছে, কারণ এগুলো ডিসপ্লে করার জন্য অনেক জায়গা নষ্ট হয়, এই জন্য আমরা জাস্ট অল্প দুই একটা রেখে জাস্ট ডিসপ্লে করে রাখি দোকানের সৌন্দর্যের জন্য। দেখতে পাচ্ছেন এখানে আমাদের রয়্যাল সিরিজের কিছু ডেকোরেটিভ ওয়াল টাইলস আছে, এগুলো অনেকগুলো কালার হয়। যারা এই ধরনের ডিজাইন নিতে চান আমাদেরকে নক দিবেন, একশো দশ টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে। এখানে আমাদের বারো চব্বিশের গ্লসির অনেকগুলো ডিজাইন আছে, এগুলোর প্রাইস অলমোস্ট পঁচাশি নব্বই আশি এর মধ্যেই আর কি, ম্যাক্সিমাম গুলো দুই একটা একটু এদিক সেদিক আছে। সো যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি, যেমন এটা আপনার পছন্দ হয়েছে আমাদেরকে এটা স্ক্রিনশট পাঠাবেন, আমরা এটার আরো ক্লিয়ার পিকচার এবং প্রাইস দিয়ে বলে দিব। এগুলো এক সিরামিকের নব্বই টাকা অষ্টআশি টাকার মধ্যে আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারছি।
এগুলো বারো চব্বিশ না?
হ্যাঁ, বারো চব্বিশ এটা আছে, এটি সিরামিকের পঁচাশি টাকা, এই যে এটা আছে অনেক সুন্দর পঁচাশি টাকা, এটা আছে পঁচাশি টাকা, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, সিম্পল ডিজাইন বাট অনেক চমৎকার।
জি জি,
এই যে দেখতে পাচ্ছেন পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে আমরা এগুলো দিয়ে দিতে পারছি, অনেকগুলো ডিজাইন। হ্যাঁ, ডিজাইনের শেষ নাই। সো আমাদের ম্যাট ফিনিশ কিছু নতুন ডিজাইন আছে, যেহেতু নতুন নতুন আইটেম গুলোই আমরা আজকে বেশি বেশি দেখাচ্ছি, এগুলো একবারে হ্যাঁ, এটা এক সিরামিকের ইটালিয়ান ব্র্যান্ড, এটাও এক সিরামিকের, এটা প্রাইস রেঞ্জ নব্বই টাকা পঁচানব্বই টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো সবই D B
Ceramic body but stain matte new এসছে। সো এই ডিজাইনগুলো আমরা দিয়ে দিতে পারছি নব্বই টাকা পঁচানব্বই টাকা রেঞ্জের মধ্যে। এর পাশাপাশি যারা একটু কম দামে কিছু ছোট সাইজের বারো আঠারো নিতে চান, এগুলো আছে সত্তর টাকা রেঞ্জের মধ্যে, এগুলো পেয়ে যাবেন। আর একটু কমে নিতে চান এই যে বারো আঠারো, এগুলো আছে পঁয়ষট্টি টাকা রেঞ্জের মধ্যে, এগুলো পেয়ে যাবেন। আসলে অনেক ভ্যারাইটি আমাদের। হ্যাঁ, তার থেকে কম নিলে যে দশ ষোলো আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এর থেকেও কমে যদি নিতে চান আমাদের আট বারোর অনেক কালেকশন, যারা আট বারো নিতে চান আমাদেরকে নক দিবেন যে রাজীব ভাই আমার তো বাজেটটা একটু কম ভাইয়া, কিছু অল্প কিছুর মধ্যে আমাকে এই টাইলস দেখান।
দশ ষোলো।
তো আমরা আসলে এরকম অনেক ডিজাইন আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। কম দামি, দামি, ছোট বড়, হ্যাঁ মাঝারি সব ধরনের টাইলস আমরা রেখেছি আপনাদের জন্য, যাতে আপনারা খুব স্বাচ্ছন্দ্যে এক ছাদের নিচে সবগুলো কেনাকাটা করতে পারে। যে এখানে দেখতে পাচ্ছেন কালারফুল কিছু ফ্লোর সাজিয়ে রেখেছি চায়না এবং লোকাল মিলিয়ে। এগুলো যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন। আমরা টাইলসের প্রত্যেকটা আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম আট বারো থেকে শুরু করে টপ নচ চব্বিশ আটচল্লিশ পর্যন্ত আমরা রেখেছি, বত্রিশ বত্রিশ চব্বিশ চব্বিশ সব রেখেছি আপনাদের জন্য। আপনারা যারা কাছাকাছি লোকেশনে আছেন বা আসতে চাচ্ছেন শোরুমে, আপনাদেরকে মোস্ট welcome জানাচ্ছি। শোরুমে আসেন, দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে এটুকু বলতে পারি। আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ নম্বর প্লট, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরার প্রাইম লোকেশন বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি পাঠিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যেহেতু সমগ্র বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি দেই, অনেকে আমাদের ডেলিভারি সিস্টেমটা জানতে চান বা আমাদের পেমেন্ট মুডটা জানতে চান। আমরা প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর পর প্রাইস দেওয়ার পর আপনারা যদি ওকে মনে করেন যে প্রাইস ঠিক আছে, আমরা আপনাদের নাম ঠিকানা দিয়ে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে একটা বিল করে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবো। যারা দূরে থাকেন, যারা সরাসরি শোরুমে আসেন বা আসতে চান তাদের জন্য যেমন জিনিসটা সহজ, বাট যারা দূরে দূরে থাকেন তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো আমরা এই জন্য যারা শোরুমে আসতে না চান বা আসতে না পারবেন তাদেরকে এনকারেজ করি না যে ভাই কষ্ট করে শোরুমে আসেন, কারণ আমরা আপনাদেরকে শোরুমে না আসলেও যেই অভিজ্ঞতাটা এসে যে অভিজ্ঞতাটা একইভাবে আপনাদেরকে আমরা সার্ভিস দিতে পারছি। তো আমরা ক্যাশ মেমো করে পাঠিয়ে দিই আমাদের প্রতিষ্ঠানের অফিসিয়াল যে account number Sonargaon tiles company এবং সোনারগাঁও টাইলস অ্যান্ড স্যানিটারি, এই দুইটা অ্যাকাউন্ট আমাদের বিভিন্ন ব্যাংকে অ্যাভেলেবেল আমরা আছি। সো ওখানকার যে কোনো একটা অ্যাকাউন্ট আপনি ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করে দিলে আমরা এক দুই দিন হয়তো বা সময় নেই প্রোডাক্টটা রেডি করার জন্য, আমরা রেডি করে একটা গাড়ি ঠিক করে আপনার বাড়িতে মাল পৌঁছে দিয়ে বাকি টাকাটা ইনশাল্লাহ আমরা রিকভারি করে থাকি। কেউ যদি আপনার একই ব্র্যান্ডের সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট নিয়ে থাকেন তার এক টাকাও ভাড়া লাগবে না, কোম্পানির গাড়ি দিয়ে আমরা বিনা খরচে পৌঁছে দিয়ে থাকবো।
যদি কেউ সাড়ে পাঁচ হাজার এক ব্র্যান্ডের নেয় তাহলে আমরা বিনা খরচে পৌঁছে দিব, বাট এর কম হলে আমাদের পক্ষে আর দেওয়া সম্ভব হবে না।
জি জি জি
এটা আসলে ডিপেন্ড করে আপনি একজন কাস্টমারের কাছ থেকে কত টাকা লাভ করছেন, প্রফিট করছেন তার উপরে। আমি একটা উদাহরণ দিয়ে বলি, আপনার থেকে আমি তিরিশ হাজার টাকা লাভ করলাম, আপনার গাড়ি ভাড়া সাত আট হাজার দশ হাজার টাকা। আমি যদি দশ হাজার টাকা দিয়ে যদি পৌঁছে দিই তারপর কিন্তু আমার বিশ হাজার টাকা থাকছে। সো এই এই কেসে আমরা হয়তো বা পৌঁছে দেওয়ার সুযোগ থাকে, কিন্তু আমরা আসলে যেহেতু অনলাইনে কেনা বেচা করি, আপনি আমার মতো আরো দশজনের কাছে দেখবেন, যার কাছে ভালো লাগবে, যার কথাটা ভালো লাগবে, যার প্রোডাক্টটা এবং প্রাইসটা ভালো লাগবে তার থেকেই নেবেন।
জি জি।
এই জন্য একদম মিনিমাম যেই প্রাইস সেই প্রাইসে দিয়ে থাকে, তখন আসলে পৌঁছে দেওয়ার সুযোগ থাকে না। তো এই জন্য যারা বিগ কোয়ান্টিটি নেবেন পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তাদের জন্য পৌঁছানোটা একদম ফ্রি, কোম্পানি গাড়ি দিয়ে আমরা আপনাকে ফ্রি পৌঁছে দিব। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক গল্প করলাম, আপনাদের মূল্যবান সময় অনেক নষ্ট করলাম। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য, সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আপনারা আমাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসেন এবং সাপোর্ট দিচ্ছেন বিদায় সোনারগাঁও টাইলস আজকে এই পর্যায়ে চলে আসতে পেরেছে এবং নিকট ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আরো অনেক দূর আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।